পুরান ঢাকার তেহারি তোমরা কি মিস করছো? যদি মিস করে থাকো তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jannat Oishi. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরান ঢাকার স্পেশাল সেই তেহারির রেসিপি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। পুরান ঢাকার তেহারি বানানোর জন্য প্রথমেই 1 কেজি গরুর মাংসকে আমি এভাবে ছোট আর টুকরো করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন চর্বি সহ মাংস নেওয়ার, করে তেহারি খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। এবার তেহারির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। একটা ব্লেন্ডারের জায়গায় দিয়ে দিচ্ছি 4টা ছোট এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, জয়ত্রী দিয়ে দিচ্ছি 1 পিস, লবঙ্গ দিয়ে দিচ্ছি 3 থেকে 4 পিস, 2 টুকরো দিয়ে দিচ্ছি বড় এলাচ, স্টার দিয়ে দিচ্ছি 1 পিস, কিন্তু তোমরা চাইলে নাও দিতে পারো। জায়ফল দিয়ে দিচ্ছি 1 পিসের হাফ। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিব। আজকে তেহারির জন্য এখানে আমি চিনি গুঁড়া পোলোয়ার চাউল নিয়েছি, আর এখানে কিন্তু 500 গ্রাম পোলোয়ার চাউল আছে। তো আমার মাংস 1 কেজি, তাই চাউলের পরিমাণটা এটাই পারফেক্ট মনে হয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই সরিষার তেলটা ইউজ করবে। আমি আসলে সরিষার তেলের কোনো খাবার খেতে পারি না, তাই দিচ্ছি না। ঢাকাতে কিন্তু তেহারির সময় সরিষার তেলটা ইউজ করা হয়। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটাকে আমি কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, 7-8টা কাঁচামরিচ আমি ফালি করে কেটে নিয়েছি, এখন ওগুলোকেও দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝালের পরিমাণটা আর একটুখানি বেশি চান তাহলে আরো একটুখানি দিয়ে নিবেন। তারপর একটুখানি পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পর নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিব। ভাবে করে সময় নিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি তেহারির মশলা। আমি কিন্তু মশলা সবটুকুই দিয়ে নিচ্ছি। তারপর আবারও নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গরুর মাংস। এইবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করতে হবে পানি ছাড়াই মাংসটা রান্না করার। আমি কিন্তু তেহারির এই মাংস রান্নায় কোনো প্রকার পানি ইউজ করব না। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে কিন্তু হাফ কাপ পরিমাণ টক দই আছে। তেহারি রান্নায় অবশ্যই কিন্তু টক দইটা ব্যবহার করতে হবে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দিব মাংসটা পুরোপুরি কুক হওয়ার জন্য। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আবার 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব, যাতে করে মাংসের তেল সব উপরে উঠে আসে। তেহারি রান্নায় মাংসের তেল যদি উপরে উঠে আসে তখনই বুঝবে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এই মাংসগুলোকে আমি প্রথমেই আলাদা করে নিচ্ছি, কারণ মাংসের যে তেল আছে ওই তেলেই আমি ভাতটা প্রিপেয়ার করে নিব। মাংসের তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা 500 গ্রাম পোলোয়ার চাউল। এখন নেড়ে চেড়ে মিশিয়ে পোলোয়ার চাউলটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যে পোলোয়ার চাউলটা প্যানের গা ছেড়ে দিবে। আমার প্রথম প্যানটা একটুখানি ছোট হয়ে গেছিল, তাই আমি পরে প্যানটা চেঞ্জ করে নিয়েছি। চাউলগুলোকে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তারপর নেড়ে চেড়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব উঠিয়ে রাখা তেহেরির মাংস। এই প্রসেসে তেহেরি রান্না করলে আপনার তেহেরিটা হবে একদম পারফেক্ট। আর পুরান ঢাকার তেহরির চাইতেও কোনো অংশে কম না। তারপর নেড়েচেড়ে মাংস আর চাউলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ, 10 থেকে 12টা দিয়ে দিচ্ছি আস্ত কাঁচা মরিচ, তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এটাকে আমি পানিতে গুলিয়ে নিয়েছি। কেওড়া জল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এইবার সবকিছু নেড়েচেড়ে একটুখানি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে হাই হিটে 5 মিনিট জাল করে নিব। তারপর পরে তেহরিটাকে লো হিটে 20 মিনিটের মতো দমে রেখে দিব। এর মধ্যেই কিন্তু আমার তেহরিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ তেহরিটা কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়েছে আর তেহরির ফ্লেভারটাও কিন্তু দারুণ এসেছে। এইভাবে বাড়িতেই যদি তেহরি রান্না করে একবার কাউকে খাওয়ান তাহলে কিন্তু সে পুরান ঢাকার তেহরি খাওয়ার কথা একদম ভুলে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং কাজেও আসবে। রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিবে। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।